শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়োদের প্রণাম জানাই, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন, রাত থেকে উঠে রান্নাবান্না করে দিয়ে দিয়েছি, সেগুলো কিন্তু আজকে আমি শেয়ার করলাম না। তো দেখুন, এখানে আমি ছাতু শরবত আমার জন্য বানাচ্ছি, ওর বাবাকে দিয়েছি, ওনারা রুটি তরকারি সব নিয়ে চলে গেছেন। তো দেখুন, এখানে আমার বলাটা ভুল হয়ে গেছে বন্ধুরা, ওর বাবা আজকে কিন্তু দেরিতে একটু গেছেন, মানে একটু দেরি হয়ে গেছে, কারণ প্রত্যেক দিন তো রাত থেকে যান, তাই বলাটা ভুল হয়ে গেছে। যাই হোক, এখানে দেখুন সব কটা আমি বোতল নিয়ে এসেছি, সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেক দিন বোতলগুলো রাতে ধুই, তাই আপনারা আমার ভিডিওর মাধ্যমে বোতল ধোয়া এতটা দেখতে পান না। রাতে ধুয়ে রেখে দিলে কি হয়, সকালে কিন্তু জল ভরতে ভালো হয়। দেখুন, এখানে আমি রুটি করছি পরে আবার, কেন বলুন তো, পিউ স্কুলে নিয়ে যাবে, আর মেজো মেয়ে এখন তো দেরি করে একটু যাচ্ছে, ওর জন্য তখন কিন্তু কিছুটা রুটি বানিয়ে দিয়েছিলাম, তার জন্য ভেবেছিলাম পরে একটু বানিয়ে নেব। তো পিউ কিন্তু চিনি পরোটা করতে বলেছে আমাকে, তার জন্য দেখুন আমি এখানে করছি। এখানে আমার নাইটিটা দেখতে পাচ্ছেন পুরনো। তো দেখুন, এই যে মেজো মেয়ে নিয়ে যাবে টিফিনটা বললাম, এই দেখুন চিনির পরোটাগুলো করে নিয়েছি, পিউ খেতে ভালোবাসে কিন্তু, ওই জন্য করে রেখেছি। তো দেখুন, এখানে নিজের জন্য একটু চা করব, আর আজকে বড়ো মেয়ে ঘরে আছে, তাকে অল্প চা দেব, তার ছুটি আছে, তার জন্য ভাবলাম যে একটু লেট করে করে কাজগুলো করব, কিন্তু হবে না বন্ধুরা, রান্না বান্না সব কিছু তো করতেই হবে। এই দেখুন দুধটা হয়ে গেছে, পাশে ভাতও বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এগুলো সেই সকালের কিন্তু বাসনগুলো। তো যাই হোক, পাশে হয়ে গেছে। আমি এখন কি করব, বেগুন ভাজা করব। আমার কিন্তু বেগুন ভাজা নিরামিষে বেশ পছন্দ। আপনাদের কাদের কাদের নিরামিষ বেগুন ভাজা পছন্দ অবশ্যই জানাবেন। পটল ভাজা, বেগুন ভাজা, সব কিছু ভাজাভাজি, শাক আমার কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, যারা যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেলটা অন করে রাখবেন। এই দেখুন এখানে ভাত অল্প, আর আমি ভাতে কিন্তু আলু আর করলা দিচ্ছি, আর এখানে বেগুন ভাজছি, পাশে দুধ। তারপরে রান্নাবান্না করেই আমি কিন্তু ঘর মুছতে এসেছি। কেন বলুন তো, যেহেতু আমার মেয়ে তো তাড়াতাড়ি স্কুলে যাবে। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, কাজ হয়ে গেছে, কাপড় ধুয়ে সব কিছু করে। আর আজকে বৃহস্পতিবার পুজো হয়নি, আসার সময় ফুল নিয়ে এলেই পুজো হবে। দেখুন আমার পুজো হয়নি।
কেননা নিচে যেতে হবে, তো পিউকে তো স্কুলে নিয়ে যাব, পিউকে আসার সময় ফুল নিয়ে আসবো। আর আজকে একটু ব্যাংকে কাজ আছে, তো সোজা পিউকে ছেড়ে ওইখান দিয়ে যাব। আর বাকি অনেকটা কাজ হয়ে গেছে আমার। তো এখন আমি রেডি হয়ে গেছি, কিচেনে অনেকটা কাজ হয়ে গেছে। আজকে একটু সেইভাবে রান্না করেছি, ডাল, বেগুন ভাজা আর ওরকমই ভাজা ভাজি করে দিয়েছি। পিউ কিন্তু ভাত খেলো না দুপুরে। পিউ আজকে লাউ আর ছোলার ডালের তরকারি দিয়ে পরোটা খেয়েছে। আর স্কুলে পরোটা নিয়ে যাচ্ছে, চিনি পরোটা, চিনি দিয়ে বললো মিষ্টি পরোটা বানিয়ে দাও। তো যাই হোক, এইরকমই আমাদের খুচখাচ চলে। তো বড় মেয়ের আজকে ছুটি ঘরে আছে, মা মেয়ে খাবো। তারপরে ভাতে ভাতে দিয়েছি করলা আলু সেদ্ধ করে, ওটা একটা মাখাবো। যাই হোক, আজকে এরকম হয়ে গেছি। চলুন এখন পিউকে ও যদি ছাড়তে যাবে বলছে, তো যদি যায় আমি বর্তমান ব্যাংকে বেরিয়ে যাব, সঙ্গে থাকুন। তো বন্ধুরা চলে এসেছি স্কুল থেকে, এসে পুজো দিয়েছি, আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। দাঁড়ান, ব্যাক ক্যামেরা করে দেখে দিচ্ছি। তো এখন এসছি অনেকক্ষণ। দেখুন পুজো দিয়েছিলাম, প্রদীপ ঘড়িতে জ্বলে গেছে। আসলে আমার তো একদম খাওয়া দাওয়ার পরেই তারপরে ভিডিও করতে এসেছি। দর্শন হয়ে গেছে সবাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলে এসেছি বন্ধুরা, ব্যাংকেও গিয়েছিলাম আর দিদির সাথে আজকে স্কুলে গেছে, মানে বড় মেয়ে আজকে ঘরে ছিল বলে চলে গেল, ওর জন্য আমি একটু ব্যাংকে চলে গেলাম, তাড়াতাড়ি হয়ে গেল। আর এসে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে বাসন মেজে সব কিছু হয়ে গেছে, তারপরে কথা বলতে এসেছি। তো যাই হোক বন্ধুরা, এখন একটু আলাদা কাজ করব। আর বাইরে কাপড়গুলো আজকে মেয়ে শুকনো করতে দিয়েছে। আজকে কিন্তু বোম্বেতে রোদ হয়েছে জানেন তো। তো যাই হোক চলুন, আমি পুজো দিয়েছিলাম, আপনাদেরকে তখন দর্শন করাতে পারিনি, এখনও একটু দর্শন করে দিই। দেখুন এখানেও সব কটা বাসন ধুয়ে এখানে রেখেছি। রান্নাঘরটা আমার কিন্তু ছোট, এখানেও বাসন আছে। আর বাইরে কেমন মেঘলা করেছে দেখেছেন? কাপড় তুলে নেব আমি, ঘরের মধ্যেও অনেক কাপড় রয়েছে, আর এগুলো গুছিয়ে সব কটা রেখে দেবো। দেখুন পিউ স্কুলে দেখতেই পাচ্ছেন তো, পিউ এখন ছুটির সময় যাচ্ছে। মানে আমি খাওয়া দাওয়া আর আপনাদেরকে শেয়ার করিনি। তো দেখুন এখানে কিন্তু বাচ্চারা গার্ডেনে একটু এসছে, তার মধ্যে আমি কিন্তু ব্যাংকে গিয়েছিলাম, ওর জন্য খাওয়া দাওয়া তো লেট হয়ে গেছে, বন্ধুদেরকে সাথে শেয়ার করিনি। এই দেখুন এখানে নাস্তা নিয়ে চলে এসছে মেজো মেয়ে, চাইনিজ পাও। তো চাইনিজ পাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন রাতে রান্না করতে এসেছি, কিন্তু এই সাইডে লাইটের এতটা প্রবলেম হয়, আপনারা দেখতেই পাচ্ছেন আমার লাইটের কী অসুবিধে। আর আমার রান্নাঘরটা মোবাইলটা সেইভাবে রেখে যে ভিডিও করব সেরকম পজিশনটা নেই, রাখলে কিন্তু উল্টো হয়ে যায়। তো কিছু করার নেই বন্ধুরা। এখানে দেখুন ওর বাবা চলে এসছেন, তো অনেকটা রাতে এসছে, কিন্তু চা আর মুগ ভাজা রেখেছিলাম।
তারপরে একদমই রান্না করতে রাতে আবার চলে এসেছি। তো চাটা খেয়ে তারপরে অনেক দেরিতে এসেছি রান্না করতে। আসলে ওর বাবা এসছেন অনেকটা দেরি, যেহেতু এখন কিন্তু বৃষ্টির জন্য ট্রাফিকের জন্য অনেক দেরি হয়। আর আমার কিন্তু খুব মাথা যন্ত্রণা করছে, ওই জন্য আমি মোবাইলটাকে সাইড রেখে সেই রকম আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখুন তরকারি করছি এখানে।
তো বন্ধুরা চলে এসেছি, রুটি করে নিয়েছি, এখন তরকারি করছি। একটু দেরি হয়ে গেছে, মেয়ে এখন পড়াশোনা করছে, যেহেতু বললাম যে আগস্টে একদম লাস্টের দিকে এক্সাম আছে, ছোটো মেয়ে তো এই পাঁচ তারিখ থেকে এক্সাম, তো বাচ্চাদের পড়াশোনা তো চলছে। আর সবাইকে এটাই বলতে চাই, যদিও কারো আমার ভিডিও দেখা কম হয়ে যায় বা লাইভে যাওয়া কম হয়ে যায়, কিছু করার নেই, যেহেতু এখন কদিন বাচ্চাদের একটু এক্সাম চলবে, তো খুবই ব্যস্ত থাকবো। তো যে যা দেখুন পড়াশোনা নিয়ে থাকলে তো বাচ্চাদের একটু অসুবিধে হবেই, তাই না? আর এমনিও আমার শরীরটা ঠিক যাচ্ছে না, তো অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো, সবাই সবার পাশে থাকবেন। তো সময় মতন আমি যতটা আছে অবশ্যই ভিডিও দেখার চেষ্টা করব, কিন্তু ততটাও হয়ে উঠতে পারছি না, যেহেতু একার হাতে কাজ। মুম্বাইতে প্রচুর বৃষ্টি হচ্ছে, সবসময় স্কুলে যাওয়া আসা, ঘরের মানে প্রচণ্ড চাপ পড়ে যাচ্ছে। তো যাই হোক, এখন রান্না বান্না করছি। এই দেখুন বলতে বলতে বৃষ্টি এসে গেল আবার। সঙ্গে থাকুন, রান্না এইমাত্র হয়ে গেছে, আর মেয়ে পড়াশোনা করে চলে আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। দেখো চলে এসেছি বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি তরকারি করলাম, আর বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে সব কিছু হয়ে গেছে। এখন এটা বলতে চাই, আমার ছোটো মেয়ে যখন হয়েছিল আমার খুব শখ ছিল যে ওকে ছেলের জামা পরাবো, জ্যাকেট, মানে ছেলেদের যেমন সেইভাবে সব কিছু করাবো। তো আমি ওকে ছোটো থেকে সাড়ে তিন বছর পর্যন্ত ছেলের ড্রেস পরিয়েছি, ছেলের ড্রেস, ছেলের জুতো, সব কিছু ছেলের মতন, চুল কাটা, বড় এখানে বড় করে কাজল পরানো, সবটা ছেলের মতন ওকে শখ করে রেখেছিলাম। আর ওর নাম দিয়েছিলাম বাবু, যেহেতু এখানে মুম্বাইতে বাঙালিদেরকে বেশিরভাগ বাবু বলেই ডাকে, বাঙালি বাবু। তো ওর জন্য আমার ছোটো মেয়ের এই হলো রাজ, যে ওকে ছেলে থেকে মেয়ে করালাম। তো আমি সাড়ে তিন বছর পর্যন্ত। তারপরে কিন্তু ও যখনই টিউশন গেল, স্কুলে যাবে বলে এ হলো, তখন থেকে মেয়ের যখন ইউনিফর্ম পরলো, তারপরেই মেয়ের ড্রেস পরতে চাইলো, তখন আর কিন্তু ছেলের ড্রেস পরতে চাইলো না। তো যাই হোক, এটা হলো ছেলে থেকে মেয়ে, আমার ছোটো মেয়েকে আমি শখে পরিয়েছি। তো ছোটোবেলাতে অনেকেই পরায়, সেটা নিয়ে কথা না, ছেলে হলে দেখবেন মেয়ের সাজ করায়, আর আমি ওকে কত সুন্দর ছেলের মতন করাতাম। তো একদিন ওর ফটো শেয়ার করব, অবশ্যই ভালো লাগবে। এখন ভিডিওটা বড় হয়ে গেছে, ওই জন্য শেয়ার করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye, good night.